আর বেদে বলতেছে তৎ বেদাং পুরুষ বেদ। আর লালন কি বলছেন যে আপন ঘরের খবর নে না, অনায়াসে দেখতে পাবে কোনখানে সায় বারামখানা, যেখানে সায়ের বারামখানা শুনিলে প্রাণ চমকে ওঠে, দেখতে যেমন ভুজঙ্গনা।
চমকে ওঠে।
এই ভুজঙ্গনাটা কি? হুজুর বলতেছিলেন যাহা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তাহা আছে দেহভাণ্ডে, যাহা নেই দেহভাণ্ডে তাহা নেই বিশ্ব ব্রহ্মাণ্ডে। তার মানে আমার ভিতরেই সবকিছু আছে। কাছের মানুষ কেন ডাকো সোর করে? সাইজি বলছেন খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। এর মধ্যে কি খুব সামান্য কথা? লন্ডনের হিবার্টে বসে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন যে পূর্ব বাংলার দুজন লোককবির লেখনীতে আমি এমন মহাদর্শন খুঁজে পেয়েছি যা আমাকে ভাবিয়ে তোলে।
বহুত কষ্টে।
তিনি বলেছিলেন খাঁচার ভিতর অচিন পাখি কেমনে এসে যায়, লালন ফকিরের কথা। আর যে মহাত্মার কথা হলো, মহাত্মা উপাধি দিয়েছিলেন সাইজিকে কবিগুরু Rabindranath Thakur, number one. Number two, উনি হাসন রাজা, যাকে মরমী সাধক বলা হয়, তার মম আঁখি হতে পয়দা আসমান জমিন, এই কথাটি, এই দুটি গানের কথা বলেছেন। শুধু তাই নয়, ভারতীয় দর্শন মহাসভায় উনি পাশ্চাত্যের কবি পার্সি বিশি শেলি, যাকে বলা পিবি শেলি, সেই পিবি শেলির সঙ্গে লালন সাইজির যে মানবতা, যে দর্শন, সেটা তুলনামূলক আলোচনা করে উনি জয়ের মুকুট দিয়েছিলেন লালনকে। অথচ লালনকে আমরা কোন বেড়াজালের মধ্যে রেখেছি? যে তিনি হিন্দু নাকি মুসলমান, তিনি কি আস্তিক নাকি নাস্তিক, দুটি ছবি দুটি ই করে দেয়। তার জীবদ্দশায় একটি মাত্র ছবি, যেটি কিনা জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুরের মেজদাদা এঁকেছিলেন। উনি মারা যাওয়ার এক বছর আগে, পাঁচই মে আঠারোশো উননব্বই সালে। ওটা সুফি ঘরানার, বিদগ্ধজনরা ভালো জানেন। আর একটা নন্দলাল বসু এঁকেছিলেন। লালন শাহ যে আঠারোশো নব্বই সালে মারা গেছে, উনিশশো ষোলো সালে নন্দলাল বসু যে ঝুঁটি বাঁধা, মুখে দাড়ি, এই ছবিটা এখানে কাল্পনিকভাবে উনি এঁকেছিলেন। তাহলে আমার ভিতর যদি প্রশ্নের হতো কে আমি, আমার ভিতর থেকে কথা আসে, কে এই কথা স্রষ্টা যে আমাকে দিয়ে কথা বলায়, এই আমিকে কি আমরা চিনতে পেরেছি? এই প্রশ্নের উদয় যদি হয় তাহলে তার জন্য বাতনি কাজ, জাহেরি কাজ, এই প্রশ্ন আসতে পারে। সাইজি বলছেন মর্ম সে জানিতে পায়, মুর্শিদ জানায় যারে, জেনে শুনে রাখে মনে সে কি কারে কয়।
এক স্কুলে দশজনা পড়ে, গুরু মনের এই বাসনা সব সমান করে, কেউ পিছিয়ে এসে আগে গেলে পরীক্ষায় চেনা যায় তারে, তাই না? একই গুরুর কাছে অনেকে গান শেখে, একই স্কুলে একই টিচারের কাছে অনেকে পড়ে, কিন্তু কেউ ইঞ্জিনিয়ার হচ্ছে, কেউ পাশই করতে পারছে না। তো বিষয়টা হচ্ছে যে স্রষ্টা অনেক কিছু অনেককে দিয়ে করান। এই যে মর্ম দর্শন, এটা যদি না বুঝতে পারি, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। এই গানই তো রবীন্দ্রনাথকে রবীন্দ্র বাউলে পরিণত করে দিয়েছে। তিনি লিখলেন, সীমার মাঝে অসীম তুমি বাজাও আপন সুর, আমার মাঝে তোমার প্রকাশ তাই এত মধুর। আর আমাদের জাতীয় কবি কি বললেন? আমি ভাই খ্যাপা বাউল, আমার দেউল এই আমার আপন দেহ, আমার সে প্রাণের ঠাকুর নহে সুদূর, এ দেহেতে বিরাজ করে। তাই তো সাইজি বলছেন যে কাছের মানুষ কেন ডাকো সোর করে, যে আমার নিজেকে আমি নিজে চিনলাম না, আমি পর, হ্যাঁ আপন ঘরের হয় না কবর, আর বানসা কি করি যে আমি স্রষ্টাকে চিনব। আমার আগে চিনতে হবে, আগে আমাকে চিনতে হবে। সম্মানিত সুধী, আমি আর কথা বাড়াবো না, এখানে বিদগ্ধজন আছে, তাদের কথা আমরা শুনবো। আজ আমাদের খুব আপনজন, আমাদের রেজাউল করিম ভাইয়ের মায়ের দ্বিতীয় মৃত্যুবার্ষিকী, তার স্মরণে এখানে আমরা সমবেত হয়েছে। আমরা তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। আসলে ধর্ম পালনের ভিতরেই কিন্তু ধর্মের যে তিনটা দিক আছে, বেসিক তিনটা দিক আছে প্রত্যেকটা ধর্ম। ধর্মের একটা দিক হচ্ছে দর্শন, এটা কিন্তু একেবারে ইউনিভার্সাল, যে তুমি মানুষকে কষ্ট দিও না, ঠকিও না, পরদ্রব্য পরনারী হরণ করো না, এটা দর্শন। প্রত্যেকটা ধর্মের একই দর্শন। ধর্মের সাহিত্য কিন্তু ভিন্ন। এক জায়গা কৃষ্ণকে নিয়ে সাহিত্য হচ্ছে, আর এক জায়গায় ইমাম হোসেনকে নিয়ে সাহিত্য হচ্ছে, তাই তো? হজরত আলীকে নিয়ে হচ্ছে, আর এক জায়গায় রামচন্দ্র নিয়ে হচ্ছে, আবার যীশু খ্রিস্টকে নিয়ে হচ্ছে, বা অন্যদের নিয়ে। এটা হচ্ছে সাহিত্যের দিক। তাহলে দর্শন গেল, সাহিত্য গেল, আর একটা হচ্ছে কালচার। আমরা যে মন্দিরে যাই, তাই না? মন্দিরে যাই কাকে আমরা স্মরণ করি? স্রষ্টাকে। আমরা মসজিদে যাই, কাকে স্মরণ করি? স্রষ্টাকে। আমরা গির্জায় যাই, কাকে স্মরণ করি? কেউ এইভাবে করছে, কেউ এইভাবে করছে, তাই তো? সবার টার্গেট কিন্তু যে স্রষ্টা। সুতরাং এই তিনটা দিক বুঝতে হবে। এখন আমি যদি জোর করে চাপিয়ে দেই, আমার ভিতরের দর্শন ঠিক নেই, ভিতরের দর্শন ঠিক নেই, কিন্তু আমি আমার যে কালচার আছে, ধর্মীয় কালচার, আমি আর একজনের উপরে চাপিয়ে দিচ্ছি, তাহলে কি ধর্ম কায়েম হবে? হবে না। সুতরাং আমাদের এই দর্শনের জায়গা যখন যতক্ষণ না পর্যন্ত স্ট্রং হয়, আয়ত্ত করতে পারি, তখন আমার সাহিত্য, আমার কালচার, এটা আমাকে খুব বেশি ইফেক্টিভ হবে না। বা আমাদের এই জন্য আমরা বেশি বেশি করে বলি যে আমাদের কোরআন পড়তে হবে। আমরা কোরআনকে বলছি। আর একটা কথা কিন্তু আমি দ্বিমত পোষণ করি, কোরআন আমাদের জীবন পরিচালনা করার জন্য, আমাদের ধর্মীয় নির্দেশনা দেওয়ার জন্য, হিন্টস দেওয়ার জন্য কিন্তু শুধু একমাত্র জিনিস নয়। কোরআনের সঙ্গে আমাদের কি লাগবে? হাদিস লাগবে, তাই না? কোরআনে হিন্টস দেওয়া আছে, কিন্তু এটার পরিপূর্ণ ব্যাখ্যা কিসে আছে? হাদিসে আছে, তাই না? আবার কোরআন হাদিস এর পাশাপাশি আমাদের আরেকটা জিনিস, আরো জিনিস আছে, এজমা আছে, কেয়াজ আছে, যোগ কোমত হওয়া, অনুমান করা। এখন হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় দেখলো যে মাইক ছিল না বা গাড়ি ছিল না, তখন তরবারি ছিল, এখন মিসাইল হয়ে গিয়েছে, তাই না? আমি যদি এখন বলি যে মিসাইলের সঙ্গে আমি তরবারিতে যুদ্ধ করব, আমি তো পারবো না, পারছি না, তাই না? ফিলিস্তিনি আর ইসে সেটা কিন্তু হচ্ছে ইসরায়েল। তো এই জায়গাগুলোতে আমাদের ডেভেলপ করতে হবে। এই জায়গাগুলো এজমার জায়গা, কেয়াজের জায়গা, এবং কোরআনকে আঁকড়ে ধরতে হবে। এইটাই আমাদের জীবন বিধান, যারা আমরা ইসলাম ধর্মের অনুসারী, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। আর ডিভাইডেড যত হব তত আমরা দুর্বল হব, হুজুর বলতেছিলেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আমি অজ্ঞ মানুষ, আমি অনেক কিছু বোঝানোর চেষ্টা করেছি, এটাই হচ্ছে আমার ব্যর্থতা, এটাই আমার অজ্ঞতা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য উপস্থাপন করলেন Sardar Hirak Raja, আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। এ পর্যায়ে।